আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা laptop নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা এইচপি ব্র্যান্ডের, মডেলটা হচ্ছে eight four five G ten. তবে eight four five G ten এর দুইটা ভেরিয়েন্ট, রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন, দুইটা ভেরিয়েন্টে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে কথা বলবো রাইজেন ফাইভ নিয়ে। কারো যদি রাইজেন সেভেন এর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা একটু দেখে নিব। এটা hundred percent brand new open box laptop, not a single day use. So front side, back side একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকবে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি বা প্রিমিয়াম ডিজাইন কোয়ালিটি যেটাই দেখেন না কেন, আমি মনে করি একটা সুপার প্রিমিয়াম ক্যাটাগরির laptop. তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করব। সর্বপ্রথম এক হাত দিয়েই ওপেন হবে, এটা একটা প্রিমিয়াম লুকের একটা এক্সট্রা বৈশিষ্ট্য। এখন আমরা কনফিগারেশনটা জানবো, এটা যে কনফিগারেশনে কি কি আছে। সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। H P EliteBook eight four five G ten, fourteen inch display, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আমরা কনফিগারেশনে জানবো যে কনফিগারেশনে কি কি আছে। এটা হচ্ছে Ryzen five pro seven thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে Ryzen five pro seven five four zero U, যার basic speed three point two zero gigahertz থেকে turbo boost technology five point something হবে, সিক্স কোর বারো থ্রেড প্রসেসরের। টোটাল আপনারা বাইশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। এই প্রসেসরটা যদি আপনারা মডেলটা গুগলে লিখে সার্চ করেন, আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারবেন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, ছাপ্পান্নশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। এক একটা স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, একদম লেটেস্ট মডেলের ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এএমডি রেডনের, এখানে কিন্তু রেডনের একটা মডেল আছে, মডেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন four seven zero, eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তারপরও কিভাবে কি কিরকম কি কাজ করা যাবে, মডেলটা সার্চ করে গুগল থেকে চাইলে জেনে নিতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, দেখতে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ তো থাকার প্রশ্নই আসে না, কারণ এটা হচ্ছে একটা brand new open box laptop. ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, ninety percent coverage, full size backlit keyboard, power button include on the keyboard এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। ব্যাং অ্যান্ড অলুফসেনের কিন্তু ডেফিনেটলি সাউন্ড সিস্টেম থাকবে, সেটা হয়তো আমরা স্কিপ করে গেছি। আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপটা হচ্ছে made in China, Germany variant. Port facility হিসেবে অপোজিট পাশে দেখা যাচ্ছে ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট দুইটা port, U S B port, H D M I port. এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। চার্জার হিসেবে দিচ্ছি এইচপির hundred percent authentic original type C sixty five ওয়াটের চার্জার, একদম সুপার কোয়ালিটির একটা চার্জার। এই ল্যাপটপটা আসলে কাদের ইউজ, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। যারা স্পেশালি পোর্টেবিলিটি চাচ্ছেন, ক্যারি করার পাশাপাশি ল্যাপটপটা দিয়ে professional graphics design, Photoshop, freelancing, outsourcing এর পাশাপাশি টু ডি থ্রি ডি টাইপের animation, AutoCAD, three D Studio Max, মোট কথা ভারী ভারী টাইপের সফটওয়্যার যারা ইউজ করেন, অথবা অনেকে আছে যে মজিলা ফায়ারফক্স, গুগল ক্রোম বুকে বা গুগল ক্রোমে অনেকগুলো ট্যাব ওপেন করে রেখে laptop ইউজ করেন, এই টাইপের কাজকর্ম করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। সিলপ্যাক অবস্থায় মেবি এক লক্ষ চল্লিশ হাজার টাকার পাশাপাশি আমাদের কাছ থেকে মাত্র seventy two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, যেমন আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে দীর্ঘ ছয় মাস এবং হান্ড্রেড পার্সেন্ট যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স একদিন ইউজ করা হয় নাই, আপনারা শপে আসলে আমরা সেটা প্রুফ করে দিব। বিভিন্ন জায়গায় ইউজ করা থাকার পরেও কিন্তু তারা বলে ওপেন বক্স, বাট আমরা সেটা চ্যালেঞ্জ করে দিচ্ছি, শপে আসলে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো প্রাইস এবং কোয়ালিটি, এই কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসগুলো কিছুটা ডিপেন্ড করে। Hundred percent brand new open box এবং এই ল্যাপটপটা আনফরচুনেটলি বক্স সহকারে চলে এসছে। তো এটা কিন্তু একটা রেপ্লিকা বক্স, দুবাইতে এই বক্সগুলো আলাদা করে ম্যানুফ্যাকচার করে ল্যাপটপটা ক্যারি করার জন্য। আসলে এটা কোনো এইচপির অথেন্টিক বা অরিজিনাল বক্স না, কেউ বা কেউ কোনো না কোনো ব্যক্তি এই বক্সগুলোকে একদম ইনটেক laptop বলে সেল করে বাড়তি প্রাইস নেওয়ার জন্য। এই দিকে আপনারা একটু কনসার্ন থাকবেন। ল্যাপটপটা গিফট হিসাবে পাবেন, ক্যারি করার জন্য একটা ব্যাগ, এখানে কালার ভেরিয়েন্টের ওয়্যারলেসের পাঁচটার যে কোনো কালারের একটা মাউস। আর এখানে কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। কারো যদি রাইজেন সেভেনের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দুইভাবে ল্যাপটপটা পারচেস করতে পারবেন, শপ ভিজিট করে দেখে শুনে কুরিয়ারের মাধ্যমে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপটা আপনাদের ঠিকানায় বুকিং করে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা রিসিভ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি eight four five G ten, যেটা এইচপি ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট মডেলের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।